আরো দূর তো না, শুধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে, দূরই চলবে।
এবং কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে আমার ছেলের কানের থেকে মাথার ডিফেক্ট বলে, সমস্যা বলে তারা দেখছে যে, তাহলে তারা তেপাইনা থেকে পাঠাইছে এখানে। বলে এখানে আইছি আমি 8 দিন, 9 দিন আসছিলাম উপরে, নাক কান এখানে। এখান থেকে তারা মেডিসিন ডাক্তারের কাছে কালকা দুপুরবেলা পাঠাইছে। পাঠাইছে যে কইছে আমার ছেলের ব্রেনের চিকিৎসা করতে। কই স্যার, সারাদিন গেল, রাত গেল, তারারে গিয়া কইলে তারা নেগলিজেন্সি করে। কয়, আইব, স্যার আইব, কই আইসে না। সকালবেলা আমি গিয়া কইতেছি, স্যার, সারাটা রাত্র তো আমার ছেলে ব্যথা বেদনায় কষ্ট হয়েছে, আপনি কদ্দুরা কল করেন না, ডাক্তার আইতো না। কয়, দেরি আছে, 8টার সময় আইব, 9টার সময় আইব। আমার ছেলে শীত ভাঙ্গা লাইতে আছে, ব্যথা বেদনা। এরপরে আইয়া তারা পাশের লগে আরেকটা রুগী মারা গেছে। আমার দেখতে এসে আমার ভয় লাগছে। এরপরে আমি গেছি গা। ওখানে আমার আইয়া তারা ডাক দিয়ে কয়, আমি সই করতাম, আমার রুগী বাইক নিয়ে যেতাম।
কি কারণে এরকম কইছে?
কি কারণে আমি যে কইছি, আজকে ইহেন হে রুমের থেকে আজকে মেডিসিন রুমও পাঠাইছে, তাহলে ওহন পর্যন্ত আমার ছেলের ব্যথাই কমছে না। একটু আইয়া কদুর আমার ছেলেরে দেখছো না, ব্রেনের ডাক্তার বলে।
চিকিৎসা পরিষেবা না পায় আপনি এই কথাটা কইছিলেন?
হ্যাঁ।
তারপরে এনে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা কিছু কইছে না, কয়, দেরি আছে, ডাক্তার আইছে। আচ্ছা, এরপরে এখান দিয়ে মোবাইলে কথা কয়, আমার ছেলের হাত একটু ধরছে, ধরে আইয়া পড়ছে। এরপরে কিতা লেখা দিছে, দিয়া আমি ওষুধপত্র আনছি। কই স্যার, আমার ছেলের ব্যথাই কমছে না।
তো একজন ডাক্তারবাবু যে আপনারা কইল যে ছেলেরে নিয়ে বাড়িতে যান, এটা
হ্যাঁ, আমার একজন ডাক্তারবাবু আমার আপনি কিতা কইছিলেন এ সময়, ওই রুগীটা যে মারা গেছিল এ সময়? কইছি, স্যার, আমার ছেলের আজকে 9 দিন আইসি, ব্যথাই এখনো কমছে না। সেই সিটের থেকে, সেই ইয়া থেকে, রুমের থেকে এ রুমও পাঠাইছে, ফোন পর্যন্ত এই রুমও আমার ভূতের চিকিৎসা হইতেছে না। আমি বাড়িতে মোগা।
এরপরে কি আপনারা মানে জোর করে সই করাইছে?
হ্যাঁ, এরপরে কয়, এনে সই করতাম, বাড়িতে যান।
একজন ডাক্তারবাবু কি এইরকম ভাবে জোর করে সই করে মানে করতে পারে বা রুগীর এইরকম ভাবে বাইর করতে পারে?
কিতা করিয়াম স্যার, আমি নিরুপায় হয়ে গেছি। আমার দেখছি লোকের পাশে ছেলেটা একটা মেয়েটা মারা গেছে, সকালবেলা কথা কইছি, তিনটে ইঞ্জেকশন দিছে, পরে দিয়ে বলে রুগীটা মারা গেছে। এরপরে স্যার, আমি ঘাবড়ে গেছি দেখে সেরে। আমার স্যারে আমার একবার সই করতাম।
যেহেতু এটা সরকারি হাসপাতাল, জিবি হাসপাতাল,
ওখানে এটা তারা করতে পারে।
সেরকম কি
তারা কি লেগে রাখছে, পরিষেবা লেগে রাখছে।
একজন রুগীর এরকম জোর করে সই করে মানে বাড়িতে পাঠাইতে পারে ডাক্তারবাবু?
ওখানে এটা তারার উপরে ধর্ম, এটা তারা করতে পারে।
এনে যে অন্য অন্য ডাক্তারবাবুরা আছে, তারা যে জিজ্ঞাসা করছেন এই বিষয়টা যে আমার রুগীরে কি কারণে আপনারা বাইর পাঠাইতেছেন?
না, তারা কেউ কিছু কইছে না। এক স্যারে কয় ফাটাই দিব, সই করে দিব।
কিসের উপর আপনি সই করছেন?
এই বড় খাতার উপরে সই করছি।
তো এখন কি ছেলে সুস্থ হয়েছে?
না স্যার।
অসুস্থই?
অসুস্থ।
তার মধ্যে বাড়িতে নিয়ে যাওয়ার কথা কইছে?
হ্যাঁ।
আপনি এই কথাটা ডাক্তারবাবুরে জিজ্ঞাসা করছেন নি যে আমার ছেলে তো অসুস্থ, আমি কি কারণে বাড়িতে নেব?
আমি বুঝি না স্যার, তাহলে কইছে সই করতাম, ছুটি দিয়া দিব, থাক, দেখ স্যার, আমি আবার নিয়ে লই যাবো।
তো এখন কি করবেন? অসুস্থ ছেলেরে কি বাড়িতে নিয়ে যাবেন?
না স্যার, আমি আবার নিয়ে লই যাবো।
তার মানে এনে সঠিক চিকিৎসা পাইছেন না?
না স্যার।
ছেলের নাম কি?
সুবল নট্ট দাস। সুবল নট্ট দাস।
বাড়ি কোন জায়গায়?
কাকড়াবন রানী।
কতদিন যাবত জিবিতে আছে?
জিবিতে আজকে 9 দিন।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী নট্ট দাস।
কি সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল?
আমার ছেলের কানের ব্যথা, কান ফাটছিল, এর থেকে ব্রেন।